নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো খয়রা macher tel jhal এর recipe. গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি মাছের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি khoira macher tel jhal।
আজকে আমি বানিয়ে দেখাবো khoira macher tel jhal। এখানে নিয়ে নিয়েছি খয়রা মাছ। মাছ বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। 6 টুকরো মাছ নিয়ে নিয়েছি, ছটা। আর এখানে নিয়ে নিয়েছি রান্নার জন্য সর্ষের তেল 5 টেবিল চামচ, টমেটো পিউরি নিয়েছি, একটা বড় টমেটো পিউরি বানিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি, পেঁয়াজের পেস্ট একটা, নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন। আর এখানে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, সামান্য ধনেপাতা কুচি, ফোড়নের জন্য 1/4 টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে এই মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর নুন মিশিয়ে নিতে হবে। এখন নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি।
এখন মাছ ভেজে নেব আমি। কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল রেখে দিয়ে বাকি পুরো তেলটাই ঢেলে দিয়েছি। এবার একটু তেলটাকে ছড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই মাছটা একটু বেশ কড়া করে মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগবে। যেহেতু আমি macher tel jhal বানাবো, সবকটা মাছ একসাথে দিলাম না, 3টে মাছ প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো এখানে খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নিচ্ছি আর একইভাবে আমি বাকি মাছগুলোকে ভেজে নেব। এখন সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে বাকি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এখন এর মধ্যে আদা রসুনের পেস্ট, আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এবার টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 2 মিনিট আরও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন 2 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাটাকে আরও 1 মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর একটু জল মিশিয়ে নিতে হবে, তো আগে একটুখানি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। 1 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এখন জলটা মিশিয়ে গ্রেভিটা একটু ভালো করে রেডি করে নিচ্ছি। 1 মিনিট ফুটতে দেবো আমি। 1 মিনিট গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে যে কোনো তরকারি খুব টেস্টি হয়, আর মাছের ঝালে ধনে পাতা দিলে খেতে তো আলাদাই স্বাদ হয়ে যায়। এখন ধনে পাতাটা মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই মাছের তেল ঝালটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। এখন সবকটা মাছ আমি দিয়ে দিয়েছি। এবার 1 মিনিট মতো ফুটিয়ে নেবো মাছটা দেওয়ার পরে। এখন 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। khoira macher tel jhal একদম রেডি হয়ে গেছে। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা।